আমি 100% শিওর আপনারা এখন পর্যন্ত এরকম একটা মজার মিষ্টি কখনো খাননি, যেটা হচ্ছে কিনা গাজর দিয়ে বানানো যায় আর তরকারি দিয়ে এই ধরনের আসলে মিষ্টি বানানো যায়, সেটাও কিন্তু সম্ভব যদি আপনি একটু ট্রিকি করে সুন্দর করে জিনিসটা বানাতে পারেন। আর বর্তমান বাজারে আসলে গাজরের মূল্য খুবই সস্তা, তাই সস্তায় এনে বস্তা ভরে এই কাজটা করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন, যেন পরবর্তীতে বাসায় বানিয়ে মজা করে খেতে পারেন। সো প্রথমে যেটা হচ্ছে কি না, গাজরটা আমার মতোই কাটতে হবে সেটা নেসেসারি না, একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন যেন সেদ্ধ হতে বেশি সময় না লাগে আর কি। তো আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ভালো করে একটা মানে পরিমাণ অনুযায়ী পানি আমি এখানে দিয়েছি। বাই the way আমি একটু মেজারমেন্টগুলো আপনাদের বলে দিই। আমি এখানে টোটাল হচ্ছে আধা কেজি পরিমাণ গাজর দিয়ে করছি, সাথে হচ্ছে গরুর দুধটাও আধা কেজি, যেটা দিয়ে আমি মালাই তৈরি করব। তো গাজরটা সেদ্ধ করার পরে নেক্সট কাজ হচ্ছে আপনার পানিটা একদম স্ট্রেনারে রেখে দিবেন যেন পানিটা ঝরে যায়। এপাশে হচ্ছে মালাই করে ফেলতে হবে। আধা কেজি দুধ নিলাম, তাতে দিলাম 1/4 কাপ চিনি, 1/4 কাপ পাউডার মিল্ক। সাথে হচ্ছে আপনারা যদি এখানে ফ্রেশ ক্রিম প্লাস কনডেন্স মিল্কটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে মালাইয়ের ঘনত্বটা আরও ভালো হবে, খেতেও মজা লাগবে। সো এভাবেও করতে পারেন, কম খরচের মধ্যে টেস্টের কোনো হেরফের হবে না। তো যাই হোক, আমার মালাই এক পাশে আমি রেডি করছি, সেই পাশাপাশি ঘি দিয়ে পরিমাণ অনুযায়ী বলতে গেলে আপনারা এখানে কাজু, তারপর কাঠবাদাম, কিশমিশ এই তিনটা একসাথে মিক্স করে আমি নিয়েছি। কাজু বাদাম যদি অ্যাভেলেবেল না থাকে কাঠবাদাম দিয়েও করতে পারেন। তারপর আমার বাদামগুলো ভাজা হয়ে গেলে একদম ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একই প্যানে আমি আবারও ঘি দিয়ে যেই গাজরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেই ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর চেষ্টা করবেন একদম পানিটা ঝরিয়ে ফেলতে, কারণ পানি বেশি রাখলে আপনার চুলায় বেশিক্ষণ রাখতে হবে, অনবরত নাড়তে হবে, তাই পানিটা যত সম্ভব শুকিয়ে ফেলতে হবে। তারপর আমি দিয়েছি 1/4 কাপ সেম মেজারমেন্ট চিনি প্লাস হচ্ছে পাউডার দুধ। সব কিছু দিয়ে ভালো করে এভাবে অনবরত নাড়বো। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে প্যান থেকে চলে আসছে। আর এটা হচ্ছে বাদামের লুকটা, যেটা হচ্ছে কিনা ফ্রাই করার পর, মানে বাদাম কিশমিশ দুইটাই। এবার বানানোর পালা। হাতে আমি একটু ঘি মেখে নিয়েছি, আর ঘিটা অবশ্যই মেখে বানানোর চেষ্টাটা করবেন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার শেপটা দিতেও খুব সুন্দর হয়। আরেকটা জিনিস, আপনারা একদম ভয় পেয়ে যাবেন না, মানে চুলা থেকে যখন জিনিসটা নামাবেন ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিবেন সেট করার জন্য প্রায় আধা ঘন্টার মতো। মানে আমি যে গাজরের মিক্সটার কথা বলছি, যে গাজরের মিক্স আপটা আছে সেটা আপনি জাস্ট ফ্রিজে রেখে দিলে হবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে ভালো একটা সেট হয়ে যাবে, আপনার বানাতেও খুব ইজি হবে। এবার হচ্ছে আপনার পছন্দ, আমি যেহেতু এটা মালাই চপ, সো আমি এটা একটা রাউন্ড শেপ দিচ্ছি। রাউন্ড শেপ দিয়ে উপর থেকে বাদামটা দিলাম, সাথে হচ্ছে এখানে একটু স্বর্ণ ছিটিয়ে দিচ্ছি, যেটাই হোক এটা দেখতে সুন্দর লাগার জন্য। তো এত মজার একটা জিনিস আমি আসলে খেতেই চাচ্ছিলাম না, মনে হচ্ছিলো একটু সাজিয়েই রাখি।